হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা হয়তো ভবনটি দেখে বুঝে গেছেন এটা একটি মডেল মসজিদ। তা আমরা চিন্তা করলাম এই মডেল মসজিদে নামাজ পড়ার, তাই আমরা ছোট্ট একটি অটো নিয়ে যাত্রা শুরু করে দিলাম। সামনে পথে চলে আসলাম, সামনের দিকেই হয়তো চলে আসবে আমাদের মসজিদ। আমরা মসজিদের কাছে পৌঁছে গেছি। পৌঁছে গিয়েই দেখছি অসাধারণ একটি দৃশ্য, মন ভরার মতো। আজ জুম্মার দিন, ভিউয়ার্সদেরকে জানাই আমার পক্ষ থেকে জুম্মা মোবারক। আমরা মসজিদে পৌঁছে গেলাম। এখন আস্তে আস্তে সিঁড়ি দিয়ে ওঠা শুরু করলাম। এটি একটি তিনতলা বিশিষ্ট মসজিদ, তাই আমাদের সিঁড়ি দিয়ে উঠতেই হবে, না উঠে উপায় নাই। আমরা এখনই ভিতরের দিকে ঢুকে গেলাম। এটা প্রথম বারান্দা, তারপর এটা হচ্ছে মসজিদের ভিতর অংশ। অসাধারণ একটি দৃশ্য, সবাই অপেক্ষা করছে খুতবা শোনার জন্যে। আমরা চিন্তা করলাম দোতলার দিকে যাওয়ার জন্যে। দোতলাতে উঠেই দেখি এটা একটি পাঠাগার। এখানে সবাই মিলে বই পড়ে। তবে জুম্মার দিন অনেক লোক হওয়ার কারণে এখানেও সবাই নামাজ পড়ে। তারপর আমরা এখন অজু করে নিব অজুখানায়। পাঠাগারের বাম পাশে রয়েছে মহিলাদের নামাজ পড়ার স্থান। তারপর আমরা নামাজ শেষে গ্যারেজের দিকে চলে আসলাম। গ্যারেজের নিচে দেখি এখানে বই বিক্রি করে, তারপর বর্ণমালা রিয়ালি, তারপর এখানে সব ধরনের কর্মসূচি দেওয়া আছে। তার সাম মসজিদের সামনেই রয়েছে একটি পদ্মপুকুর। তা এখন পদ্মপুকুরটা দেখছি, সাথে সাথে একটু পিছন দিকে ঘুরে দেখলেও দেখতে পাওয়া যায় সুন্দর মসজিদের দৃশ্য। আবার যদি আমরা ফুলভাবে চেষ্টা করি তাহলে দেখবেন মসজিদের দৃশ্যটা কেমন।